জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। নমস্কার, আমি অনিকেশ বৈদ্য, আপনারা শুনছেন কালী কথা। এখানে শুধুমাত্র গল্প নয়, গল্পের মাধ্যমে শিক্ষাও দেওয়া হয়। প্রতি বৃহস্পতি এবং শনিবার শুনতে ভুলবেন না কালী কথা। আজকের কালী কথায় আপনাদেরকে দুটো ঘটনা শোনাতে চলেছি। ঘটনা দুটো শুনবেন এবং শুনে যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো প্রথমে আজকে আপনাদেরকে যে গল্পটা বলবো সেই গল্পটা হচ্ছে এক জমিদার বাড়ির গল্প, অনেক পুরনো। এটি একটি কাটোয়ার গল্প। গল্পটির নাম হচ্ছে জোড়া মা কালী পুজো। এই প্রতিবেদনে আমি আপনাদেরকে বলছি যে ঘটনাটা, সেটা শুনুন, যে জোড়া কালী পুজো কীভাবে শুরু হলো। তো এর পিছনে একটি ইতিহাস আছে, এক গুরুত্বপূর্ণ অধ্যায় আছে। তখন বাংলার মানে মসনদে নবাব সিরাজউদ্দৌলা, মানে শাসন চলছিল তখন সিরাজউদ্দৌলার। তার ঘনিষ্ঠ ও বিশ্বস্ত কর্মচারী ছিলেন পার্বতীচরণ শর্মা। নবাব তাকেই কাটোয়া অঞ্চলের জমিদার হিসেবে নিযুক্ত করেছিলেন। পার্বতীচরণের বংশের এক সদস্য প্রথম এই কালী পুজো শুরু করেছিলেন, কিন্তু পরবর্তীতে পারিবারিক কিছু দ্বন্দ্বের কারণে, বিবাদের কারণে সেই বাড়ি দুভাগ হয়ে যায়। এক বছরেই সেই বাড়ি বিভক্ত হয়ে যাওয়ার পর এক শাখা আলাদা হয়ে যায় এবং কালী পুজো করার আবার তারা সিদ্ধান্ত নেয়। কিন্তু সেই সিদ্ধান্তটা হলো এরকম, তারা আলাদা আলাদা কালী পুজো করবে আলাদা পুরোহিত দিয়ে। কিন্তু ফল হলো তার ঠিক উল্টোটা। পরিবারে নেমে এলো এক ভয়াবহ অশান্তি, দুর্যোগ। মানে কেউ মারা যাচ্ছে, কেউ মানে এমন শরীর খারাপে পড়ে আছে সে উঠতে পারছে না, এরকম এক অবস্থা। বলা হয় কিছুদিনের মধ্যেই দেবী স্বপ্নে দর্শন দেয় সেই বাড়ির এক ব্যক্তিকে, জানায় আমার পুজো একত্রে করা উচিত, মানে আমার পুজো একত্রে করা উচিত, পৃথকভাবে নয়। দেবীর আদেশ দেন ওই একই বেদিতে দুই মূর্তি পূজিত হবে, আমাকে দুই রূপে স্থাপন কর। সেই থেকেই শুরু হয় জোড়া কালী পুজো, যা 3 শতাব্দীরও বেশি সময় ধরে একইভাবে পালিত হয়ে আসছে।
এই মন্দিরের সঙ্গে জড়িয়ে আছে আরও একটি অলৌকিক ঘটনা। আমরা অনেকেই এই মানে পুজোটা করার পরে যেটা করি সেটা হলো মৎস্যমুখ। মানে কালী পুজো হলো, ধরো অনেকেই ইয়েটা করে, ওই যে মানত করে পুজো করে। তো মানত করে পুজোর দিন তো কেউ আমিষ ছোঁয় না, তা সেই সময়তে অনেকেই নিরামিষ খায়। তারপরের দিন মৎস্যমুখ হয়, মানে মাংস বা আমিষ খাওয়া হয়। তো একবার সেই রকমই প্রথা চলছে, সেই রকমই প্রথা চলে আসছিল। এককালে সেখানে বলির প্রথা ছিল। প্রায় 300 বছর আগে এক কালী পুজোর রাতে বলিদান সম্পূর্ণ হয়। পরের দিন সেই বলির মাংস রান্না করে ভোগ ও ভোজের আয়োজন করা হয়। কিন্তু হঠাৎই সকলেই লক্ষ্য করল মাংসের তরকারি থেকে বাজে একটি গন্ধ আসছে। এর ফলে যারা ওই মানে মাংস বা ওই খাবারটি খায় তাদের অনেকেরই শরীর খারাপ হতে শুরু করে। এরপর সেই সময়তেও মা স্বপ্নে পুরোহিতকে দর্শন দিয়ে বলছে যে আমি পরবর্তীতে এখানে বৈষ্ণব মতে পুজো পেতে চাই, আমি মাংস আহার করব না। ব্যাস, সেখান থেকেই বন্ধ হয় এই কালী পুজোর পাঠা বলি। জোড়া কালী পুজো এখনও অবধি চলে আসছে, এখানে এখনও অনেক ভিড় হয়। তো এটা কে পাঠিয়েছে না পাঠিয়েছে সেটা আমি আজকে বলবো না। আমাকে আমার ফেসবুকে এটি এসছে, গল্পটি যিনি দিয়েছেন খুব সুন্দর একটি গল্প, আপনাদেরও ভালো লাগবে। এবং লাগলে পরে আপনারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আরও একটি গল্প আছে, সে গল্পটিতে হলো এটি বহরমপুরের আমার এক দাদা, চেনা পরিচিত দাদাটি। তো এই দাদা আমাকে গল্প করেছে, তাই সেই উপলক্ষেই গল্পটি বলছি। তো সে দাদার নামটি আমি নেব না, সে নিতে বারণ করেছে। তো এই দাদা থাকে বলরামপুর পশ্চিম গ্রামের দিকে। তো সেখানেই একটি বাড়ি আছে, সেই বাড়ির মা কালীর ঘটনা। সে আমাকে বলছে যে এরকমই তাদের বাড়িতে মানে একদিন পুজো বন্ধ হয়ে যায়, মানে পুজো করে না। কী কারণে করে না, তো খোঁজ নিয়ে জানা যায় যে সেই বাড়িতে মানে দিদা মানে এক বয়স্ক মহিলা মারা গেছেন। তো সে কারণে এবার দেখুন, আমার বাড়িতে যদি কেউ মানে না থাকে, কেউ যদি মারা যায়, এবার সেই জন্য কি আমি পুজোটা করতে পারবো? পারবো না। তো সেই বাড়িতে পুজো হয়নি এবং বন্ধ হয়ে যায়। তখন ওই বাড়ির মা, মানে মা কালী যিনি, তিনি ওই দাদুর মানে ওই বাড়ির দাদুকে স্বপ্নে দেখা দিচ্ছে, বলছে আমায় পুজো দিলি না তো? মা কালী বলছে আমাকে তো কই পুজো দিলি না। তখন ওই দাদু বলছে না, বলছে কী করে দেবো, মনের অবস্থা তো তুমি বুঝতেই তো পারছো, তোমাকে কীভাবে পুজো দিই, কীভাবে তোমাকে ডাকি। তখন মা বলছে ঠিক আছে, তোকে পুজো দিতে হবে না, কিন্তু তোর মেয়েদেরকে দিয়ে আমাকে পুজো দেওয়া, তোকেই যে দিতে হবে কে বলেছে, কিন্তু এই বাড়ির পুজো বন্ধ হবে না, পুজো দিতে হবে। তো সেরকমই ওই বাড়িতে মানে সেই দিনই অমাবস্যাও ছিল, তো তার পরের দিনও অমাবস্যা ছিল। তো সেই দিন 5 মেয়ে মিলে এই পুজোর আয়োজন করে এবং সে পুজো হয়, সম্পূর্ণ হয়। এরপরে আরও একবার ওই দাদু যখন মানে মরণাপন্ন অবস্থা হয়, তখন দাদু বলে আমি যদি মরেও যাই, তাদের মেয়েদেরকে বলছে আমি যদি মরেও যাই তাহলে তোরা যেন পুজোটা চালিয়ে যাস, পুজো যেন থামাস না। তো সেই থেকেই এখনও অবধি সে বাড়িতে পুজো হয়ে আসছে। এটা একদমই ঠিক কথা। আচ্ছা, ধরুন আপনার বাড়িতে কেউ গত হয়েছে, স্বর্গগত হয়েছে বা পরলোক গমন করেছে। অনেক মানুষকে দেখি গোপালকে পুজো করে কিন্তু তারা গোপালকে দেয় না, বা ধরুন ঠাকুরকে পুজো দেওয়াটা পুরোপুরি বন্ধ করে দেয়। এবার একবার চিন্তা ভাবনা করে দেখুন, আমি তো খাচ্ছি, আমিষ হোক নিরামিষ হোক খাচ্ছি, আমাদের তো নিরামিষ খাবার চল থাকে সেই সময়টাতে, তো সেই সময় তো পুরোটাই পবিত্র থাকে। তো এই যে নিরামিষ খাচ্ছি, তাহলে আমি যেটা খাচ্ছি সেটা কেন আমি গোবিন্দকে দিতে পারবো না, বা সেই গোপালকে দিতে পারবো না, বা সেই ঠাকুর দেবতাকে সেবা করতে পারবো না? এটা একটা মানে অনেক মানুষের ধারণা যে বাড়িতে মারা গেছে তো আমি এই ভগবানকে ছুতেও পারবো না, তাকে খেতেও দিতে পারবো না। তো সেই সময় তো আমি পবিত্র। জানি না আমার মানে কোথাও যদি কথা বলার মধ্যে ভুল থেকে থাকে তাহলে আমাকে ক্ষমা করবেন। আমি খুব বিরাট বড় বিজ্ঞ মানুষ এমনটা নয়, আমার যেটা মনে হয়েছে আমি শুধু সেটুকুই বললাম, বাকিটা আপনাদের ওপর ছেড়ে দিলাম। ভালো যদি লাগে তো কমেন্ট করে জানাতে পারেন, আর এই লাস্টের যে কথাটা আমি বললাম সেটাও যদি খারাপ লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তার জন্য কি করতে হবে, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আরও একবার কথা আপনাদেরকে বলছি যে আপনার বাড়ির ঘটনা, আপনার বাড়িতে মা কালী আছে, বা ধরুন শীতলা আছে, মা মনসা আছে, বা ধরুন গোপাল আছে, যে দেবদেবী থাকুক না কেন তাদের একটা অলৌকিক ঘটনা সবার বাড়িতেই থেকে থাকে।
ছোট হোক বড় হোক যেমনই হোক থেকে থাকে, তো তারা আমার একটা কাজ করতে পারেন, আবার ফেসবুক পেজ আমি এখানে দিয়ে দিচ্ছি ফেসবুক পেজের লিঙ্কটা, তো সেখানে গিয়ে আপনারা দিতে পারেন। বা আগেও যদি যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলোতেও আপনারা আমার ফেসবুক পেজ বা ফেসবুকের একটা লিঙ্ক দেখতে পাবেন, সেখানে গিয়ে ক্লিক করুন, সেটা নীল রঙের দাগ থাকে, সেখানে গিয়ে ক্লিক করুন। ক্লিক করলেই আমার ফেসবুকটা দেখতে পাবেন এবং সেখানে গিয়ে আপনি আপনার মতন করে গল্পটা লিখে পাঠান। আর যদি গল্প রেকর্ড করে পাঠাতে চান, আমাকে মেসেঞ্জারে এসে গল্পটা রেকর্ড করে পাঠাতে পারেন, কিন্তু সেই গল্পটার মধ্যে যেন কোনো শব্দ না থাকে। এছাড়া আরও সুবিধা করে আপনাকে বলছি যে আপনি যদি আপনার বাড়ির এরকম কোনো অলৌকিক ঘটনা, দেবদেবীর অলৌকিক যদি ঘটনা থেকে থাকে, তাহলে আমার হোয়াটসঅ্যাপেও আপনি রেকর্ড করে পাঠিয়ে দিতে পারেন। কিছুই না, শুধু হোয়াটসঅ্যাপে রেকর্ড করে পাঠাতে হবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 6291225522, এই নাম্বারে 6291225522, এই নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।